নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এসএসসি থেকে হাবিলদার এবং এমটিএস পোস্টে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান থেকে শুরু করে সম্পূর্ণ নিয়োগ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পোস্টে এখানে নিয়োগটা হবে। এক্সামিনেশন দু হাজার চব্বিশ। এখানে অনলাইনে আবেদন করার জন্য যে ডেটটা রাখা হয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু আবেদনটা করে নিতে হবে। এখানে আপনাদের যে schedule of computer based examination October থেকে নভেম্বরের ভেতর কিন্তু আপনার এই এক্সামটা হয়ে যাবে। এখানে মেন অ্যান্ড ওমেন দুজনে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এখানে যে ভ্যাকেন্সিটা রাখা হয়েছে, এখানে কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সি রাখা হয়েছে এমটিএসের জন্য চার হাজার আটশো সাতাশি এবং হাবিলদারের জন্য তিন হাজার চারশো উনচল্লিশ জন নিয়োগ করা হবে। এখানে যে পোস্টটা রাখা হয়েছে এই পোস্টটা কিন্তু এখানে আরও বাড়তেও পারে এবং কমতেও পারে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই পোস্টগুলি বেড়ে থাকে। নেক্সট, ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভেতর যদি আমরা দেখি, এ সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। নেক্সট, এখানে যে এজ লিমিটটা রাখা হয়েছে এমটিএসের জন্য এজ লিমিট আঠারো থেকে পঁচিশ রাখা হয়েছে। আপনার এজ কিন্তু কাউন্ট করা হবে, এখানে রাখা হয়েছে এক আট দু হাজার চব্বিশের উপর। তারপর হাবিলদারের জন্য আঠারো থেকে সাতাশ হলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এসসি এসটিদের জন্য গভর্নমেন্টের রুল অনুযায়ী ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশন রাখা হয়েছে। তাছাড়া এখানে পিডব্লিউডি এবং এক্স সার্ভিসম্যানের জন্য কিন্তু এখানে আলাদা রিল্যাক্সেশন রাখা হয়েছে। নেক্সট, এখানে সেন্টার অফ এক্সামিনেশান, আপনি আবেদন করার পর আপনার যে এক্সামটা, এই এক্সামটা কোথায় হবে? বন্ধুরা, এখানে যদি আপনারা tripura অর্থাৎ নর্থ ইস্ট স্টেট থেকে এখানে আবেদন করেন, এখানে দেখতে পাচ্ছেন tripura আগরতলায় আপনাদের সেন্টার রয়েছে। আপনাকে আদার স্টেটে গিয়ে এক্সাম দিতে হবে না, অর্থাৎ নিজ রাজ্যে কিন্তু আপনি এক্সামিনেশান যে সেন্টারটা এটা আপনারা পেয়ে যাবেন। এখানে স্কিম অফ এক্সামিনেশান রাখা হয়েছে। স্কিম অফ এক্সামিনেশনের ভেতরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এক্সামটা আপনি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে দিতে পারবেন। এখানে প্রায় তেরোটা ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে এক্সামটা দিতে পারবেন। কিন্তু অনলাইনে আবেদন করার সময় কিন্তু আপনার অবশ্যই এক্সামিনেশান ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। এখানে প্রথমে কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে। সেশন ওয়ান নাম্বারিক্যাল এবিলিটি থাকবে বিশটা ষাট মার্ক, তারপর রিজনিং থাকবে বিশটা ষাট মার্ক।
সেশন টু এর ভেতরে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটা পঁচাত্তর number, English language and comprehension থাকবে পঁচিশটা পঁচাত্তর নাম্বার। এখানে কিন্তু টাইম আলাদা আলাদা মেনটেন করা হয়েছে forty five forty five minute করে। এখানে এক্সামটা যদি আপনারা ক্র্যাক করতে চান, এখানে কিন্তু সম্পূর্ণ সিলেবাস মেনশন করা হয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই সিলেবাস অনুসারে পড়তে হবে। তো আপনি এক্সাম ক্লিয়ার করার পর হাবালদার পোস্টের জন্য কিন্তু এখানে শুধুমাত্র ফিজিক্যাল টেস্ট রাখা হয়েছে। মেলের ক্ষেত্রে ষোলোশো মিটার আপনাকে পনেরো মিনিট টাইম দেওয়া হবে, যেটা অনেক টাইম। তারপর ফিমেলদের ক্ষেত্রে এক কিলোমিটার আপনাদেরকে বিশ মিনিট টাইম দেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা হেঁটে গেলেও কিন্তু চলবে। হাইট একশো সাতান্ন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মেলের, চেস্ট নর্মাল এইটটি ওয়ান থাকতে হবে এবং ফাইভ সেন্টিমিটার ফোলাতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট এবং রিল্যাক্সেশন কিন্তু রয়েছে two point five north east থেকে হলে, এবং weight minimum forty eight K G হতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করবেন এখানে কিন্তু সম্পূর্ণ স্টেপ মেনশন করা হয়েছে। আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, ভিডিওর ডিসক্রিপশানে WhatsApp channel থাকবে, আপনারা সেখানে ফলো করবেন এবং ভিডিওর ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা আবেদনটা করে নিতে পারবেন ঘরে বসে। আর এখানে যে আবেদন করার ফিটা, এসসি এসটি ফিমেলদের জন্য কোনো রকম টাকা লাগবে না এবং ওবিসি ইউআর ক্যান্ডিডেটের জন্য কিন্তু এখানে একশো টাকা লাগবে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে। আশা করি বন্ধুরা আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি এই নোটিফিকেশানটার মাধ্যমে। তারপরও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।